এই দেখেন, এখানে ভাঙা, এখানে ভাঙা, এটাকে সাইড করে পার করতে হবে, টেরে গেছে। আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটা দেখার পর আপনারা সবাই অবাক হয়ে যাবেন, যেটা কি, এটা এর আগে কখনোই দেখেন নাই হয়তো। ঠিক আছে, এই জিনিসটা আসলে হতবাক করার মতোই একটা জিনিস। আমরা যেভাবে চলাফেরা করি সেটা আসলেই খুব দুর্ভাগ্যজনক যে এখনো এরকম রাস্তাঘাট ব্রিজ আছে। যদিও তার পাশাপাশি একটি নতুন ব্রিজ হচ্ছে, এটা হচ্ছে আমাদের চলাফেরা করার নতুন ব্রিজ, আপনাদের দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে নতুন হচ্ছে, আর এটা হচ্ছে আগের যেটা ছিল। আমরা দীর্ঘদিন যাবৎ এটাতেই চলাফেরা করি। নিচে নদী যদিও এটা, কিন্তু সবাই যায় না, আবাদ করে। এই তো আমরা ব্রিজে উঠে গেলাম। এটা কত কষ্ট করে যে পার হতে হয় এই ব্রিজটা, মানে প্রচুর পরিমাণে রিস্ক থাকে যদিও এটাতে, এই ব্রিজটাতে পার হওয়ার। আর আমরা বেশিরভাগ সময় বাজারে যাই, আমাদের রেগুলারই চলাফেরা এই রাস্তায়, যার কারণে আমি পার হতে পারছি গাড়ি নিয়ে। আর যারা নাকি নতুন, কখনো এদিকে আসে নাই, তাদের জন্য অলমোস্ট ইম্পসিবল এই রাস্তায় গাড়ি চালানো। এ দেখেন, এখানে ভাঙা, এখানে ভাঙা, এটাকে সাইড করে পার করতে হবে, টেরে গেছে। টেরে গেছে। ধাক্কা দাও তো বাবু, ধাক্কা দাও, ধাক্কা দাও, তাই না? দুই পাশেই টাপছে। দেখেন, এটা একটু হলে পড়ে যেতাম, নিচে ভেঙে টেরে গেছে চাকা। পরে অন্য একজন এসে হেল্প করলো।
কিন্তু ভয় পেয়ে গেছিলাম, কি হলো, ভেঙে ডেবে গেছে জাস্ট। এখানে পড়ে যেতাম যদি। দেখেন কি রাস্তা, এখনো যে এরকম রাস্তা আছে এটা আপনারা ভাবতে পারেন। এটাই কিন্তু আমাদের মেন চলাফেরার রাস্তা। পুরো ভিডিওটা দেখাচ্ছি। দেখেন চারপাশে সুপারির গাছ আর বাড়িঘর, মাঝখান দিয়ে রাস্তা। রাস্তাগুলো যদি একটু ভালো হতো তাও হতো। দেখেন কত রিক্সের রাস্তা। এই রাস্তাটা যদি একটু একটু বড় আছে, এই রাস্তাটা একটু বড় আছে, একটু সামান্য। তারপর এটাই আমাদের মেন রোড, কিছু করার নাই। যত যাই হোক আমাদেরকে এদিক দিয়ে চলাফেরা করতে হয়। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল, যেখানে রাস্তাঘাটগুলোও ভালো না। যে নদীটা পার হয়ে আসলাম ওই নদীটাই এটা। তো এখানে একটা ভাঙা ছিল। হ্যাঁ, ছোটখাটো একটা কাঠের ব্রিজ, ছোট, বেশি বড় না। এটাও অলমোস্ট ভেঙে গেছে ব্রিজটা। এখান দিয়েই অটো, মোটরসাইকেল, ভ্যান, সাইকেল এসবই চলাফেরা করে। এই যে সামনে অটো, যদিও গাড়ি আহামরি বেশি না। আমরা এখান থেকে যখন মেন রোডে যাব তখন গাড়ি বেশি পাওয়া যায়, কিন্তু এদিকে সাধারণত বেশি গাড়ি চলাফেরা করে না। দোকানপাটও আছে রাস্তার পাশে দিয়ে একটা করে। এই যে নদীটা দেখেন, নদীর পাড় কিরকম ভাঙা, রাস্তার আর নদী মাঝখানে কোনো জায়গা নেই। নদীটার উপরেই রাস্তাটা। যদি কোনো কারণে ভুলবশত কেউ না জানে এখানে একটা মোড় আছে নদীটার সামনে, সরাসরি নদীতে গিয়ে পড়বে। আবার এটা আরেকটা নদী, এটাও সেম, এটা একটু বড় নদী, এখানেও চায়না করা হয়। এই সময়টায় নদীতে পানি থাকে না, তখন সবাই চায়না আবাদ করে। আবার যখন পানি হয় তার আগে আগে চায়না পেকে যায়, উঠিয়ে ফেলে। এই এখানে ভাঙতে ভাঙতে এমন অবস্থায় চলে আসছে নদী ভাঙা, যে রাস্তায় চলে আসার পর এটা বাদ দেওয়া হয়েছে সিমেন্টের বস্তা দিয়ে। পুরো জায়গাটা সামনে ওই যে ব্রিজটা দেখছেন, এটি আমাদের মেন রাস্তা। এটা হচ্ছে ক্যাম্প, বর্ডার এলাকা তো, এখানে বিজিবি ক্যাম্প। এটা হচ্ছে বিজিবি ক্যাম্প। এখানে ভিডিও করতে দেয় না, আমি দাঁড়াতে পারলাম না। ওকে, এটা হচ্ছে বাজার, বাজারে ঢুকবো আর কি। যেটা বাজার, এখানে ভিডিওটা একটু বন্ধ করে রাখি, পরে আবার দেখাচ্ছি।